প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন জানব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানাদির কি কজন ছিল সে সম্পর্কে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট ছয়জন পুত্র কন্যা ছিলেন। ইহারা সকলেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহু আনহায়ের গর্ভে ভূমিষ্ঠ হইয়াছিলেন। একমাত্র খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত অন্য কোনো স্ত্রীর গর্ভে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সন্তানাদি হয় নাই। অবশ্য হযরত মারিয়া এ কিবতিয়ার গর্ভেও তাহার একজন পুত্র সন্তান হইয়াছিল, তাহার নাম ছিল ইব্রাহিম। শৈশবেই এই সন্তান ইন্তেকাল করিয়াছিলেন। হযরত মারিয়ামে মারিয়া এ কিবতিয়া হুজুর পাকের বাদী ছিলেন না বিবাহিতা স্ত্রী ছিলেন, ইহা লইয়া মতভেদ থাকিলেও তাহার হেরেম অন্যান্য বিবিগণের মতো মসজিদে নববীর সন্নিকট ছিল না, ছিল মদিনার শহরতলিতে। হুজুর তাহার খোঁজখবর নেয়ার জন্য মাঝে মধ্যে সেখানে যাইতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর গর্ভে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়জন সন্তানের মধ্যে দুইজন ছিলেন পুত্র সন্তান এবং চারিজন কন্যা সন্তান। পুত্র দুইজনের নাম ছিল যথাক্রমে কাসেম ও আবদুল্লাহ। এই সন্তানদ্বয়ও শৈশবে মৃত্যুবরণ করেন। কন্যা চারিজনের নাম ছিল যথাক্রমে হযরত জয়নব, হযরত রোকাইয়া, হযরত উম্মে কুলসুম এবং হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত অন্য কোনো স্ত্রীর গর্ভে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সন্তান ভূমিষ্ঠ হয় নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমা কন্যা হযরত জয়নবের জয়নবের বিবাহ হইয়াছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর বোনের পুত্র আব্দুল আস বিন রবিয়ার সহিত। দ্বিতীয়া কন্যা রোকাইয়ার বিবাহ হইয়াছিল উতবা ইবনে ওহাবের সহিত। কিন্তু সে লোকটি একদা ক্রোধ বশে হযরত রুকাইয়ার সহিত বিবাহ বিচ্ছেদ ঘটাইয়া ফেলে। অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত রুকাইয়াকে তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে বিবাহ প্রদান করেন।
তিনি তাহার তৃতীয় কন্যা হযরত উম্মে কুলসুমকে বিবাহ প্রদান করেন আব্দুল ওহাবের অন্যতম পুত্র আতিবার সহিত। কিন্তু আতিবার মৃত্যু হওয়ায় এবং অপরদিকে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী রোকাইয়ারও মৃত্যু হওয়ায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে কুলসুমকে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সহিত বিবাহ প্রদান করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর এইভাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরস্পর দুই কন্যা বিবাহ করার সৌভাগ্য হওয়ায় তাহাকে জিন্নুরাইন আখ্যায় আখ্যায়িত করা হয়। জিন্নুরাইন অর্থ দুই নূরের অধিকারী। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগণের মধ্যে তাহার নিকট সর্বাপেক্ষা প্রিয় এবং স্নেহের পাত্রী ছিলেন। তিনি স্বভাব, চরিত্র, গুণ এবং ধর্মভীরতায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠা সন্তান ছিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মর্মে অবগত হওয়া যায় যে বেহেশতবাসিনী মহিলাদিগের মধ্যে তিনিই হইবেন সর্দার বা নেত্রী। এই জন্য তাহার উপাধি হইয়াছে খাতুনে জান্নাত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহাকে বিবাহ করার আকাঙ্ক্ষা লইয়া একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো সুযোগ্য ব্যক্তিদ্বয় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রস্তাব দিয়াছিলেন, কিন্তু সে প্রস্তাব মঞ্জুর হয় নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ হইয়াছিল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম ও আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিংহ দিগ্বিজয়ী পুরুষ হযরত আলী ইবনে আবু তালিবের সহিত। বিবাহকালে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স হইয়াছিল চব্বিশ বছর পাঁচ মাস আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল একুশ বছর ছয় মাস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর এই শুভ বিবাহ স্বয়ং আল্লাহ তাআলার প্রত্যক্ষ ইঙ্গিত ক্রমেই সুসম্পন্ন হইয়াছিল। হাদিস শরীফে বর্ণিত রহিয়াছে যে এই বিবাহ অনুষ্ঠানকালে আল্লাহর নির্দেশ নির্দেশে বেহেশত মধ্যে ফেরেশতাগণ আনন্দ উৎসবের আয়োজন করিয়াছিল।